তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি ইনশটে এডিট করে দেখাবো। তো এই প্লে স্টোরে চলে এলে, আসার পর ইনশট লেখার পর সার্চ করে এই যে ওটা লিখবে, এবার পর দিয়ে দেবে, এটাকে ডাউনলোড করবে, ডাউনলোড করে নাও। করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট নেবে, 5 সেকেন্ড ওয়েট নেবে। চলো ফাইনালি হয়ে গেছে। তো এটা ওপেন হবে কিছুক্ষণের মধ্যেই। ওপেন হয়ে যাওয়ার পর তোমরা খোলার পর কোনো পারমিশন লাগবে না, যদি লাগে তো দেবে। খোলার পর প্রথমে আমি ভিডিওতে যাচ্ছি, অ্যালাউ করে দেওয়ার পরে ভিডিওতে যাব, যে কোনো একটা ভিডিও নিয়ে নেবো। নেওয়ার পর নেক্সট ওকে, তারপরে ওকে, তারপরে পুরো ভিডিওটা সরিয়ে আবার দেখে নেবে। নেওয়ার পর তারপরে তোমরা চলে যাবে এফেক্টে। এফেক্টে যাওয়ার পর এখানে অনেক ধরনের এফেক্ট পেয়ে যাবে, যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা দিতে পারো। তো আমার একটা এফেক্ট ভালো লাগে, তো কিছুটা সরিয়ে দেখাচ্ছি। আমার এই এফেক্টটা ভালো লাগে, খুব সুন্দর এফেক্ট এটা। ভিডিওটা চালিয়ে প্রথমে যখন চালিয়ে দেবে কিছু কেটে নিতে হবে, কেটে কেটে এগুলোতেও এফেক্ট দেওয়া যায়, তোমরা এফেক্টও দিতে পারো কেটে কেটে, কোনো অসুবিধা নেই। তো আমি তোমাদের শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আরও অনেক কিছুই আছে, তোমরা তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা করবে। তো আমি শর্টের ছোটো করে ভিডিওটা করার জন্য আমি যতটুকু পেরেছি করেছি। তো আমি এর মধ্যে আরও এডিট দেখাবো, এটা পরের বারে দেখাবো। আপাতত এখন আমি নতুন ভিডিও ছাড়ছি, তার জন্য আমি ছোটোখাটোর মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, তোকে দেখে নেবে। খুব সুন্দর এডিটিংটা করছি ছোটোখাটোর মধ্যে এটা। আর নাম লিখে নামটা তোমরা এগো কিছু করতে পারবে। তো এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার এটাকে আমি ম্যানেজ করে অ্যাডজাস্ট করে নিয়ে পুরো একদম ফুল স্ক্রিনে বাইরে নিয়ে পুরো নামটা বাড়িয়ে নিয়ে নেওয়ার পর এবার এটাকে প্রথম থেকে ইয়ে করে দিয়ে লাস্টের দিক থেকে করে দেওয়ার পর এটা তোমরা আবার দেখে নাও। ফাইনালি গাইজ খুব সুন্দর হয়েছে, গানটাও খুব সুন্দর লাগছে। তো এখানে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে ফেলে দেওয়ার পর এটা করে ফেলবে। তো ফাইনালি তোমাদের ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তো তোমরা যদি একটা সাবস্ক্রাইব করে দিও খুব ভালো হয়। তো নেক্সট ভিডিও আমি আবার আনবো, একটা লাইক কমেন্ট শেয়ার। তো আমার এই ইউটিউবটা নতুন খুলেছি, যারা যারা দেখছো ভিডিওটা তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আরও নতুন নতুন ভিডিও আনবো। তো ধন্যবাদ সবাইকে।